হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। কি দেখাবেন আজকে?
আজকে আপু স্কার্ট দেখাবো, সব সব স্কার্ট, দামি আর কম দামি, দুইশো আর তিনশো টাকা আমি স্কার্ট দেখাবো।
স্কার্ট কালেকশন। আচ্ছা ঠিক আছে, দুইশো এবং তিনশো। এই যে এগুলো কিন্তু থাকবে খুব সুন্দর সুন্দর ড্রেস দেখেন, এগুলো ছোট বাবুদের জন্য আপনারা নিতে পারেন।
এটা পায়জামা,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এখানে একদম ছোট থেকে শুরু করে বড় সব ধরনের কালেকশনই কিন্তু ভাইয়ার এখানে পেয়ে যাবেন। যারা ব্যবসায়ীরা আছেন দ্রুত যোগাযোগ করবেন। অনেক ধরনের কালেকশন কিন্তু ভাইয়াদের শপে পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা দ্রুত যোগাযোগ করতে পারবেন। এই যে অনেক সুন্দর। এগুলোর দাম কত থাকবে এখন যেগুলো দেখাচ্ছেন?
এইগুলো দেখাচ্ছি আপু মাত্র দুইশো টাকা।
আচ্ছা, এগুলো থাকবে মাত্র দুইশো টাকা। স্কার্ট সেট
স্কার্ট সেট, এগুলো সব স্কার্ট
দেখেন, এগুলো থাকবে দুইশো টাকা। এখন যেগুলো দেখছেন দুইশো টাকা, দাম চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে। তো যেটা লাগবে আপনারা দ্রুত অর্ডার করেন। শুধু সারা বাংলাদেশ থেকে নিতে পারেন এই কালেকশনগুলো। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারছেন, তাই একদমই মিস করবেন না। এই যে দেখেন, এই কালারগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন। যেটাই নেবেন মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করবেন। শুধু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। কম দামের মধ্যে একদম সেরা মানের কালেকশন। এই যে এগুলো কিন্তু খুব সুন্দর, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো। যেটাই নেবেন মাত্র দুইশো। এই যে এটা দেখেন, অনেক সুন্দর। স্কার্ট সেটগুলো কিন্তু খুবই সুন্দর, মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন।
কত করে ভাইয়া? এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র দুইশো টাকা ভাইয়া।
যেটাই নেবেন দুইশো। দেখেন অনলি দুইশো। এই যেটা কিন্তু বড়দের আট দশ বছরের হয়ে যাবে,
এগুলো কি পাইকারি দাম না খুচরা দাম ভাই?
পাইকারি।
পাইকারি দাম মাত্র দুইশো। দেখেন
সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে?
যে কয়েকটা ইচ্ছা নিতে পারবেন, তবে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
হ্যাঁ, ওটা কনফার্ম করে দেন।
ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা, এটাও কিন্তু বড়দের, যে কোনো জায়গা থেকে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই যে এটা দেখেন, এটাও সুন্দর, এটা জিন্স স্কার্ট। এগুলো কোয়ালিটি খুবই ভালো হবে, এগুলো একদম বেস্ট কোয়ালিটি হবে, আপনারা নিতে পারেন। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। অনেক সুন্দর দেখেন, মাত্র দুইশো টাকা, তাই না?
দুইশো, মাত্র দুইশো, অনলি দুইশো।
এগুলো অনলি দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন এখান থেকে মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে এইটা দেখেন, এই ড্রেসগুলো খুব সুন্দর। সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। আবারও বলছি, যেটা দেখবেন সেটাই পাবেন। এগুলোর দাম থাকবে মাত্র দুইশো টাকা। আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে শুধু অর্ডারটা কনফার্ম করবেন।
এবার তিনশো দেখাবো আপু।
আচ্ছা, এখন যেগুলো দেখবো এগুলো হচ্ছে তিনশো।
এগুলো এগুলো তিনশো মাত্র।
এই যে এটা কিন্তু থাকছে তিনশো। এগুলো কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন হবে। দাম হচ্ছে সবগুলোর কিন্তু আলাদা আলাদা থাকছে, যেটা আপনাদের ভালো লাগবে।
এগুলো তিনশো।
এই ভিডিওতে আমরা দুই রকম দামের কালেকশন আপনাদেরকে দেখালাম, দুইশো এবং তিনশো। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারেন এবং বাইরে থেকেও নিতে পারবেন।
এগুলো কোয়ালিটি ভালো। এগুলো বাই বাইরে কাপড়।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন হোম ডেলিভারি। মাত্র তিনশো। এগুলো একটু বড় সাইজের এবং এগুলোর ডিজাইন একটু ব্যতিক্রম।
এগুলো মাছ,
এগুলোর দাম থাকছে তিনশো। একটা ভিডিওর মাঝে আমরা দেখালাম দুইশো এবং তিনশো। এটা কি ফ্রক প্যান্ট আছে এটার সাথে। অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন একটা ভিডিওর মাঝে, আপনারা অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আপনারা অবশ্যই ভিডিও দেখার পরে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডারটা করতে হবে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করার চেষ্টা করবেন।
এটা লাস্ট কালেকশন তিনশো টাকার।
এটাই লাস্ট কালেকশন। এটা হচ্ছে Likon Bastrabitan, phone number zero one seven five zero one seven five nine double six one five zero one. এর পাশাপাশি কোনো ব্যবসায়ী যদি আরও কোনো কালেকশন নিতে চান, প্রচুর কালেকশন আছে, আপনারা নিতে পারবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।